ভারতমালা প্রকল্পের সড়ক তৈরির জন্য জমি অধিগ্রহনের ক্ষেত্রে ব্যাপক অনিয়মের অভিযোগ ফের উত্থাপন করেছেন এলাকার জমি মালিকগণ। সড়কের কাজের শুরুয়াত থেকেই কাটিগড়ার নাজাদপুর গ্রামের বাসিন্দা নজমুল হোসেন, ফরিজ উদ্দিন সহ অন্যান্য জমি মালিকগণ সরজমিনে সড়কের কাজ বন্ধ করেও প্রতিবাদ করে কাছাড়ের জেলা উপায়ুক্তের কাছে লিখিত অভিযোগ প্রদান করা সত্ত্বেও আজ পর্যন্ত তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি বলে অভিযোগ করেন। তারা বলেন, তাদের নাম অন্তর্ভুক্ত না করে বাঁকাপতি জনৈক হিবরুল ইসলাম সহ তার মাতা, স্ত্রী, শালিকা, ভাতিজা সকলের নাম লাটিমারা গ্রামের মেয়াদি 3 নং পাট্টার 5 নং দাগে অন্তর্ভুক্ত করে নিয়েছেন বলে অভিযোগ উত্থাপন করেছেন ভুক্তভোগীরা। এক ধাপ এগিয়ে রাজাটিলা গাঁও পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত প্রতিনিধি আব্দুল কাদের হিবরুল ইসলামের অনৈতিক কর্মকাণ্ডগুলো তুলে ধরে প্রকৃত জমির মালিকগণের নাম অন্তর্ভুক্ত না হলে প্রয়োজন সাপেক্ষে আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন বলে জানান।
আসামবাসী সবরে জানাইয়া দুঃখ সহিত একটা কথা কইতাম চাইয়া সবরে। হিবরুল ইসলাম যে মাজার ভুইয়া বারবার অফিসর লাইনে তো কেলেঙ্কারি করছে, 2100 জেল খাটিয়া হইছে। দেখইন, তার তো এই বর্তমানে 5 নম্বর যে পাট্টা আছে, লাঠিমারা মৌজা, এই মৌজা তার টোটাল কোনো মাটি নাই। আমরা আগেও কমপ্লেন দিছি, এখনও দেখইন তার পরিবারের হিবরুল ইসলাম মাজার ভুইয়া যে তার নামও আছে, তার বেটির নাম আছে, তার মার নাম আছে, তার বাতুইজার নাম আছে, বাক্কা পাঁচ সাতজন মানুষ, তার পরিবারের আত্মীয় স্বজন এরারও নাম এই জায়গাত। আর ভারতমালা যে মাটি বাই গেছে, সম্পূর্ণ ও আমারে যেরা মারছইন এরারও মাটি। দেখইন, এরা যদি পয়সাটা পায় না, তে মনে হিবরুল ইসলামে যে পয়সাটা পাওয়া, আসামর মানর গেছে বিচারটা দিয়ার যুক্ত হইব নি না অযুক্ত হইব, আপনারা বিচারটা করবা। দেখইন, হে বারবার কেলেঙ্কারি করনেওয়ালা মানুষ। আর অফিস আদালতে যাওয়ার পরে খালি ধমকি দেয়, আমি বিজেপির মানুষ, এই করমু, সেরকম, এমপিরে দতা করে, হতা করে, নানান তা মানুষ দে, ধমকি দেয়। আর মানুষ মনে হয় যেরার মনে ভারতমালার যে জায়গা বাই রাস্তাটা গেছে, মানুষ বারবার হ্যারাসমেন্ট হইতরা, কমপ্লেন দিতে, এই দিতে, এই সবর বাদে তো পয়সা কড়ি লাগে, কমপ্লেন দিতে তো আর এমনি হইতো না, পয়সা কড়ি ছাড়া তো কমপ্লেন হয় না, জেরক্স করা, এই করে, নানান ধরনের এই করা। এখন আমরা সবর বাদে মাত হইল এই জেরার মানুষটাইন তো জায়গা গেছে, বাপদাদা আমলর মাটি যেরা, এরা যেরা মানে পয়সাটা পাইতো, আমরা সবর বাদে রিকোয়েস্ট, এরা পয়সাটা পাইতো। আর এখন আমরা মাত হইলে দেখুন, আগেও আমরা গাড়ি বন্ধ করছি, এখনো যদি পয়সা কড়ি আমরা ন্যায্য মূল্যে আমরা পাই না, অন্য যদি কেউ যদি পয়সা কড়ি পাই, আমরা এই জায়গা দিয়ে কাজটা বন্ধ করে রাখবো। আর কমপ্লেন কোনো জায়গা দেওয়া লাগ দিছি তো, আর ও দেখুন কত কমপ্লেন আরো দিমু, সার্কেল লোকে ধর্না লাগলে এই যত এই কর্মকর্তা যারা আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে কই, আর আপনারা জিও করেন, অতি সত্বর ভূমিকা নেইন এই মানুষটাইতে পয়সা পাওয়ার লাগি। আমরা পরে আন্দোলন করবো, পরে তো কইতে পারতেন না, আন্দোলন তাই সরিয়ে যাও, এই করো, সেই করো। আমরা বারবার কমপ্লেন দিয়ে জানাই, আর আপনারা এই কমপ্লেইন দিয়া দেখইন। এই হিবরুল ইসলামে বারবার মানুষরে ধমকি দেয়, ধমকি দেওয়ার কারণে মানুষ হ্যারাসমেন্ট হইছে, মানুষ ক্ষয়ক্ষতি গ্রস্ত হইছে, শিলচর নিয়ে কমপ্লেইন দেওয়া লাগে, সার্কেলে কমপ্লেইন দেওয়া লাগে, মানে বেজান হ্যারাসমেন্ট করতে। দেখুন তার পরিবারও আত্মীয় স্বজন এই সেই সবর নাম না, না, আপনারা বিচারটা করেন। হ্যাঁ তো একজন ওই লেফাজালা মানুষ, শরমাইয়া রাখা না, এই লেফাজালা মানুষরে হিবরুল ইসলামরে কইয়া শরমাইয়া রাখার দরকার আছে। এই অফিসের কর্মকর্তা যারা ধমকি দেয়, তার মুঠিত রাখিয়া যারা ঘুরার, তার তো এখন, হে তো আমরা জানি মরিব তো তার লাইসেন্সও এখন বর্তমানে ক্যান্সেল হয়ে গেছে, আমরা অতক্ষণ জানছি। যদি কোনো কারণে মাত, যদি কোনো কারণে যদি কোনো মাতের মোকাবিলা চ্যালেঞ্জ দেওয়া লাগে, আমরা হিবরুল ইসলামে কই না, অফিস স্টাফ করে আমরা ডকুমেন্ট লইয়া হাজির হইমু। অতক্ষণ বলি আমার এখন শেষ, পরবর্তী আমরা মাতমু।